আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর দর্শক দেখতেই পাচ্ছেন চায়না রসুন কিন্তু এই যে নামতেছে, আবার এদিকে কিন্তু আলু এসে দাঁড়িয়ে আছে, আলু কিন্তু নামবে। তা বর্তমান বাজারে দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আর আমি বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর দর্শক, আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি 2025 সাল। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে এই যে মোটামুটি নামতেছে রসুন, রসুন নামতেছে। আর এদিকে যে আলু আছে, আলু কিন্তু নামবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কাকা আছি ভালোই,
তা বেচা কেনার কি অবস্থা কাকা?
এই মোটামুটি।
মোটামুটি। এই চায়না থেকে তো রসুন আসতেছে, দেশি রসুনের আমদানি তো কম, অনেক কম, অনেক কম।
হ্যাঁ, চায়না থেকে কম।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো সবই চায়না রসুন, আপনাদের এখানে সবই চায়না রসুন পাওয়া যায়।
হ্যাঁ, চায়না রসুন
চায়না রসুনের বাজার কেমন যাচ্ছে আজকে?
আসলে 205 টাকা আসতেছি।
205 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 205 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই চায়না রসুন গুলো। দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আরেকটা আছে একটু হোয়াইট, এটা না, এটা হচ্ছে, এটা কত করে যাচ্ছে?
এটা আসতেছি 207।
207 বিক্রি হচ্ছে। এটা হচ্ছে 207, একটু বড় সাইজের, বড় সাইজের দেখে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি আদা আছে। এই আদার বাজারে কি অবস্থা?
আর আবার 70 টাকা বাসাটা।
70 টাকা ওয়াশ আদা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 70 টাকা করে বিক্রি হচ্ছে এই ওয়াশ আদা। এই যে এই আদাটা না, এই আদাটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন বর্তমানে অবস্থান করছি আলুর ঘরে। তা বর্তমান বাজারে আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা মোটামুটি, তেমন বেশিও না কমও না।
মোটামুটি মোটামুটি আছে, মোটামুটি আছে। তা আপনাদের কাছে আমরা দেখতে পাচ্ছি সকল প্রকার আলুই তো পাওয়া যায় না, সকল প্রকার আলুই পাওয়া যাচ্ছে।
জি,
তাই এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, এই যে এটা এটা কত করে যাচ্ছে ছোটরা?
ছোটটা বেচছি 19 টাকা।
এটা হচ্ছে 19 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে পাখি আলু না, সাদা, এটা কত করে যাচ্ছে?
পাকড়ি আলু সাদা 20 টাকা,
এটা হচ্ছে 20 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপরে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও 20 টাকা।
এটা 20 টাকা।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা আলু,
গোল আলু এটা 8 টাকা কেজি, 8 টাকা কেজি, পানির দাম,
এটা কত করে? 8 টাকা, 8 টাকা কেজি। এত দাম কম, পুরা পানির চেয়ে দাম কমে গিয়েছে।
পানির চেয়ে কম।
তারপর আমরা দেখতে পাচ্ছি 7 আলু, 7টা কত করে যাচ্ছে?
এটা 12 টাকা।
12 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এটা এটা কি আলু বলে?
এটা দেশি সাদা পাকড়ি বড়টা, এটা 20 টাকা কেজি, টিপিএস বলে আর কি।
এটা 20 টাকা কেজি, ওটা হচ্ছে 20 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর কাটিলাল স্টিক আলুর বাজারে কি অবস্থা?
স্টিকের বাজার 12 টাকা, কাটিলালের বাজার 12 টাকা, 12 টাকা কেজি।
12 টাকা করে বিক্রি হচ্ছে। কৃষক তো টাকাই পাচ্ছে না, একবারে শেষ।
কৃষক ময়রা ছাপা, একবারে ছাপা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু নতুন পেঁয়াজ আছে, তার নতুন পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু জানিয়ে দেবো। আর এই পাশে আছে হচ্ছে এই যে রসুন, এই রসুনের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক আমরা কিন্তু ছিলাম হচ্ছে গতকালকের আগের দিনও কিন্তু ছিলাম শ্যামবাজারে, আর এখন কিন্তু গাজীপুরে আছি। তা আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করি কোনটার দাম কেমন যাচ্ছে। এই যে নতুন রসুন, এগুলো কিন্তু সবই নতুন রসুন, আর এখানে পুরাতন রসুনও আছে। আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচাকিনি অনেকটাই কম।
অনেকটাই কমে গিয়েছে না?
জি,
কমে গিয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে এই যে আদা আছে, এটা তো ওয়াশ আদা না, এমনি আনওয়াশ।
আদা এরা হ্যাঁ 64-63 বেচতেছে
এটা 64 থেকে 63 টাকা করে বিক্রি হচ্ছে কেজি বর্তমান বাজারে।
কেজি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে আছে এই যে একটা রসুন, এটা কি রসুন?
এরা দেশি রসুন নাটোরের,
দেশি নাটোরের রসুন। ওটা কত করে যাচ্ছে?
এরা 202-3 এরকম বেচতে।
202-3 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, কমে গেছে নতুন রসুন আমদানি হওয়ার পরে।
দাম তো কমে গিয়েছে। নতুন রসুন আসার কারণে কিন্তু হঠাৎ করে কমে গেল পুরাতন রসুনের দাম। আর এদিকে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে?
এরা 110-12 টাকা কেজি।
110 থেকে 12 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই রসুনটা।
জি জি,
না, এটা হচ্ছে দেশি রসুন, দেশি রাজবাড়ী ফরিদপুরের রসুন।
হ্যাঁ, এরা রাজবাড়ী ফরিদপুরের নতুন রসুন।
এটা হচ্ছে নতুন, একটু সাইজ ছোট ছোট।
হ্যাঁ, ওই আর একটা বড়টা একটু দাম বেশি।
আর এটা এই পুরাতনটা এটা কোথা থেকে আসছে?
এরা নাটোরের মাল,
এটা কত করে যাচ্ছে?
এরা 200-ই বেচতাইছে।
এটা 200 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
বর্তমান বাজারে এটা 200 করে বিক্রি হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এরা পাবনার পিস
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ। এই পাবনার পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে?
35 টাকা কেজি।
35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 35 টাকা কেজি।
কেজি।
দাম তো কমে গিয়েছে, একবারে কমে গিয়েছে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা লট, এই লটটা কত করে যাচ্ছে?
এটাও 35-36 বেচতাইছে।
35 থেকে 36 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এরা হইলো রাজশাহী নাটোরের মাল, 35 টাকাই বেচতাইছে, 34 35,
35 টাকা বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটাও কিন্তু 35 বিক্রি হচ্ছে। তারপর আমরা 34 থেকে 35 টাকা।
34 35।
তারপরে এই পাশে আরেকটার পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা এইরকমই যাইব, 36 দাম চাইতেছি, বেচা কিনি কম, একটিয়া কম বেশি বেচা লাইতে হইব।
জি জি, 36 দাম চাচ্ছেন, 35 হলে বিক্রি করে দিবেন।
জি
তা বর্তমানে তো একবারেই পানির দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ।
কৃষকরা কি ঠিক মতো টাকা পাচ্ছে?
এরপর না, কৃষকরা ঠিক মতো টাকা পাইতেছে না, না পাওয়ার কারণে কৃষক গ্যাপ দিছে, মাল উঠান বিরতি দিছে।
জি জি জি
মাল তো আজকেও আইছে, কিছু গাড়ি ঢুকছে, নামতে নামতে একটু লেট হইব।
জি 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 জি
কিন্তু কৃষকে তো এই আমরাই বেচতাইছি 35 টাকা কেজি, 35 36, কৃষকে আমনে 30 31 এরকম দাম পাইতাইছে।
জি
তার মানে কৃষকের যা খেতে খরচ করছে অর্ধেকটাও পাইতাইছে না,
জি জি, একবারে লসে আছে বর্তমানে কৃষকরা, একবারে লসে আছে।
লসে আছে। হ্যাঁ,
এখন যদি তারা 2 টাকা একটু বেশি পাইতো তাহলে তারা একটু বাঁচতে পারতো।
বাঁচতে পারতো ইনশাল্লাহ। এরপরেও কৃষক ভাইদের আমি বলি, আলি পেঁয়াজ লাগতে বেশি সময় নাই, 20-25 দিন পরে আলি পেঁয়াজ মার্কেটে আসা শুরু হইব।
জি জি।
এক মাস গেলে পুরা দমে। আপনারা যারা মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছেন এক মাসের ভিতরে বেচা শেষ করবেন, দাম বাড়বো এই আশায় কোনো গৃহস্থ পেঁয়াজ খেতে রাখবেন না।
এই যে আরেকটা বিষয়, পেঁয়াজের যে ঘটনা ঘটলো, আবার আমরা যেটা দেখতে পারলাম রসুনেও একই ঘটনা, একবারে পুরা কৃষক মাঠে মরা।
না না,
তাকে কৃষক এই যে একটা জিনিস যখন দাম বেশি পেয়েছিল, এই কাঁচা রসুনও তো 150 টাকা বিক্রি হয়েছিল,
কাঁচা রসুন বাজার নামতে নামতে 50-60-এর ভিতরে আয় পড়বো, কাঁচা রসুন আরো নামবো এক মাস পরে।
চলে আসবে, আরো নামবে।
এই বছর আমাদের দেশে প্রচুর কাঁচা রসুন লাগাইছে, রসুন 100 টাকা থাকবো না, 100-র নিচে নেমে যাবো গা।
জি জি জি
এরপরে যখন রাহি পাটি ধরবো তখন দাম বাড়বো, রসুন নামতে নামতে 100-র নিচে আয় পড়বো।
জি জি, তখন দাম বাড়বে। জি জি
আর আপনার পেঁয়াজ সামনে সামনে রমজান মাস, ইনশাল্লাহ পেঁয়াজের দাম বাড়ার কোনো সুযোগ নাই।
জি জি জি,
হয়তো গাড়ি ঘোড়ার কারণে, ক্রাইসিসের কারণে কাঁচা মাল 2-4-5 টাকা বাড়বো, আবার কমবো, এরকমই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ব্যবসা করতে চাইলে হ্যাঁ, আমার আড়ত হইলো আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ঘরের নাম হইলো ভাই ভাই বাণিজ্যালয়।
এই যে ভাই ভাই বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন দর্শক। জি জি জি, এইখানে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এখানে আমার নাম্বার আছে, যোগাযোগ করলেই, গৃহস্থ আছে, ব্যাপারী আছে, এরা যোগাযোগ করলেই ব্যবসা করতে পারবো।
জি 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 জি,
আর যারা মাল কিনবেন তারাও যোগাযোগ করে মাল কিনতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।